4 দিনের মাথায় মা মেয়েকে কুপিয়ে হত্যা করার পর পালিয়ে থাকা নরপিশাচ গৃহকর্মী আয়েশা শেষ পর্যন্ত পুলিশের হাত থেকে আর পালাতে পারেনি। যে ভেবেছিল বোরকা পরে মুখ লুকিয়ে ছদ্মবেশে ঘুরে বেরিয়ে অপরাধ ঢেকে ফেলবে, আজ সে পুলিশের গাড়িতে মাথা নিচু করে বসে আছে। ধিক্কার দিচ্ছে গোটা দেশের মানুষ। বরিশালের নলছিটি তার স্বামীর বাড়ি থেকে টেনে বের করে আনা হয়েছে এই ঘাতককে। লোকজন ভয়ে চমকে দাঁড়িয়ে দেখছে। যে হাত দিয়ে মা মেয়ের শরীরে ৩০টিরও বেশি কোপ মেরেছে, সেই হাতেই এখনও ব্যান্ডেজ, আর সেই ব্যান্ডেজে শুকনো রক্ত, নিহত লায়লা আফরোজ ও নাফিজার রক্ত। এটাই তার সাক্ষ্য, যা লুকাতে পারেনি, যেটা মুছতে পারেনি। হত্যাকাণ্ডের পর আয়েশা ঢাকায় ছিল না। চোখের পলকে পালিয়ে যায় দক্ষিণের দিকে, বরিশালের নলছিটি উপজেলার তার স্বামীর বাড়িতে। ভাবছিল সেখানে গিয়ে নিজেকে লুকিয়ে ফেলবে, কেউ খুঁজে পাবে না, কেউ চিনবেও না। কিন্তু পুলিশের তথ্য প্রযুক্তি, ট্র্যাকিং এবং ধারাবাহিক নজরদারি সব মিলিয়ে শেষ রক্ষা হল না। স্থানীয় প্রশাসন, থানা পুলিশ ও ঢাকা মেট্রোপলিটন পুলিশের যৌথ সমন্বয়ে এই অভিযান চালানো হয়। এই মুহূর্তে তাকে ঢাকায় আনা হচ্ছে। নৃশংস হত্যাকাণ্ডের তদন্তে মুখোমুখি করা হবে সব প্রশ্নের। শুরু হবে জিজ্ঞাসাবাদ। যা বেরিয়ে আসবে তা হয়তো আরও ভয়ঙ্কর। কেন হত্যা করল? একাই করল, নাকি কারো ইন্ধন ছিল? বাইরের কারা যুক্ত? এটা কি ডাকাতি, প্রতিশোধ, নাকি সংগঠিত অপরাধ? আয়েশা গ্রেপ্তার এসব প্রশ্নের উত্তর খুঁজে পাওয়ার দরজা খুলে দিল। সমাজের প্রতিটি মানুষ আজ থরথর করে বলে, বিশ্বাসের সুযোগ নিয়ে যারা ঘরে ঢুকে হাসি মুখে খাবার বানিয়ে তারপর পেছন থেকে ছুরির আঘাত করে, তাদের জন্য কোনো ক্ষমা নেই। আজকের এই ঘটনায় শিক্ষা, ঘাতক যতই বুদ্ধি খাটাক, ছদ্মবেশ নিক, কর্মফল থেকে কেউ পালাতে পারে না। মা মেয়ের শেষ চিৎকার হয়তো আমরা শুনিনি, কিন্তু তাদের রক্তের প্রতিটি ফোঁটা আজ ন্যায় বিচারের জন্য জ্বলে উঠেছে। এবং এই আয়েশা, যার প্রতিটি পাপের হিসেব এখন দিতেই হবে। এর আগে আয়েশার বিরুদ্ধে মামলা করা হয়। মামলার বাদী আজিজুল লিখেছেন, তিনি পেশায় একজন শিক্ষক, মোহাম্মদপুরে পরিবার নিয়ে থাকেন। 4 দিন আগে উল্লেখিত আসামি তার বাসার খণ্ডকালীন গৃহকর্মী হিসেবে কাজ শুরু করেন। গতকাল সকাল 7টার দিকে তিনি তার কর্মস্থল উত্তরায় চলে যান। কর্মস্থলে থাকাকালে তিনি তার স্ত্রীর মুঠোফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করে ব্যর্থ হন। পরে তিনি বেলা 11টার দিকে বাসায় আসেন। এসে দেখতে পান তার স্ত্রীর গলাসহ শরীরের বিভিন্ন জায়গায় স্ত্রী রক্ত জখম হয়ে মৃত অবস্থায় পড়ে আছেন, আর মেয়ের গালের নিচে ডান পাশে কাটা। মেয়ে গুরুতর অবস্থায় বাসার প্রধান ফটকে পড়ে আছে। মেয়ের এই অবস্থা দেখে তিনি তাকে দ্রুত উদ্ধার করেন। পরিচ্ছন্নতা কর্মী আশিকের মাধ্যমে মেয়েকে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। হাসপাতালে নেওয়ার পর তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। মামলায় আজিজুল আরও লিখেছেন, তিনি বাসার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে পর্যালোচনা করেন। এতে তিনি দেখতে পান, আসামি সকাল 7টা 51 মিনিটের সময় কাজ করার জন্য বাসায় আসেন। সকাল 9টা 35 মিনিটের সময় আসামি তার বাদীর মেয়ের স্কুল ড্রেস পরে বাসা থেকে পালিয়ে যায়। যাওয়ার সময় একটি মোবাইল, একটি ল্যাপটপ, স্বর্ণালঙ্কার, নগদ অর্থসহ অন্যান্য মূল্যবান সামগ্রী নিয়ে যায়।